কি কারণে আমার স্বামীকে বলছি যে আপনার বাবা মাকে আমি কেন খাওয়াতে যাব? আমার শাশুড়ি মা না জেনে না বুঝেই কেন বলল যে শারমিন আমাকে এই কথা বলছে, তাহলে তার বাসায় কেন যাব? মার কিন্তু জানা দরকার ছিল যে আমি আদৌ এই কথাটা কি কারণ থেকে বলছি। আমাকে বা তার ছেলেকে দুইজনের একজনকে জিজ্ঞেস করতে পারতো যে আমি কেন এই কথা বললাম, যে আমি কেন আপনার বাবা মাকে খাওয়াতে যাব। না জেনে না বুঝেই এই বিষয়টাকে অনেক বড় করে নিয়ে মা অনেক বড় কষ্ট পাইয়া আমার সাথে কথা বলা বন্ধ করে দিল। আমি মনে করি তার এই বিষয়টা জানা দরকার ছিল যে কি কারণে বলল আমি তার বাবা মাকে দেখতে পারবো না, তার বাবা মাকে খাওয়াতে পারবো না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকেই। তো এরকম একটা ব্লগ কখনো করব চিন্তা করি নাইকা, কখনো ভাবি নাই যে এইসব বিষয়ে আলোচনা করতে হবে। যেহেতু আলোচনা সমালোচনা আপনাদের মাঝে চলে আসে তখন অনেক কিছুই বলতে হয়, কিছু করার নাই। হয়তো ভিডিওতে শুনছেন আপনারা। আর মেজো আপু কথাটা বলছে হচ্ছে মা যতটুকু বলছে সেইখান থেকে, আসলে সে তো আর বাড়িতে ছিল না, হয়তো মা যতটুকু বলছে সেখান থেকে হলো সে আপনাদের মাঝে শেয়ার করছে। হ্যাঁ, মা হয়তো কষ্ট পাইছে, কষ্ট পাইতেই পারে, স্বাভাবিক, অস্বাভাবিকের কিছুই না। এটা আমার ক্ষেত্রে হলেও আমিও কষ্ট পাইতাম যে এমন একটা কথা বলতে পারলো এরকম। আসলে এটা জানা দরকার বা বোঝা দরকার, আসলে এই কথাটা কোত্থেকে আসলো, কিভাবে আসলো, সেটাও কিন্তু জানা দরকার। আসলে কি দেখা যায় পরিবারে থাকতে হলে অনেক কিছু মেনটেন করে চলতে হয়। আমি এই 5 বছর চেষ্টা করছি মেনটেন করে চলার, আসলে ওরকম করে পারতাছিলাম না বিধায় আমি ভাবলাম যে সবাইকে যদি এত জ্বালা যন্ত্রণার মধ্যে রাখি, এত অস্বস্তির মধ্যে রাখি, সবাই আমার জন্য বিরক্তি, তাহলে আমি একা একটা মানুষ সবার বিরক্তির কারণ না হইয়া দূরে কোথাও থাকি, সেটাই হচ্ছে সবচাইতে ভালো হবে, এরকম আমার নিজের কাছে মনে হয়েছে। তো মেজো আপু কি কারণে এই ভিডিওতে এইরকম কথা বলছে আমি সত্যি জানি না, আর জানার কোনো ইচ্ছাও নাই। হয়তো মা তার কাছে শেয়ার করছে, মা কষ্ট পাইছে এই জন্য বলছে। আমি ওই দিন বাড়ি থেকে আসার পরে এই কথাগুলো আপনাদেরকে বলা হয় নাই, কারণ আমি বলতে চাইনি। বাড়ি থেকে আসার পরে আমি কিন্তু প্রথম আমার মেজো ননদের বাসায় ছিলাম। আমাকে কিন্তু কেউ একটা ফোন দেয় নাই, কেউ কিছু জিজ্ঞেসও করে নাই।
মানে আমি কিন্তু আমার শাশুড়ি মাকে ফোন দিছি, সে আমার ফোন অ্যান্সার করে নাই। এরপর যখন বাড়ি গেলাম, বাড়ি গিয়ে হচ্ছে আমার জিনিসপত্র নিয়ে চলে আসলাম, তখনও আসার পরেও আমি আমার শাশুড়ি মাকে ফোন দিছি, কিন্তু সে আমার ফোন অ্যান্সার করে নাই। তো অ্যান্সার করে নাই পরে হচ্ছে আমি আমার মেজো ননদকে বললাম, আপু মাকে ফোন দিলাম, মা ফোন ধরলো না, মানে আয়সা পড়ছি দেখা কি আমার সাথে যোগাযোগ করা যাবে না? আমি তো চেষ্টা করলাম তাদের সাথে কথা বলার, কিন্তু তারা যদি না বলে তাহলে তার কিছু করার নাই। থাক, সে যেহেতু আমার ফোন ধরবে না, আমি আর তাকে ফোন দেব না। কই আগে তো ফোন দিলে ফোন ধরতো, আমি তো তার সাথে রাগ অভিমান বা ঝগড়া করে চলে আসি নাই কা। আমি আসার সময় মাকে বলছি, মা আমি চলে যাইতেছি, বা ওই দিন বলছি মা আমি জাজিরাতে চলে যাব, আমি আজকে বাসা দেখতে যাইতেছি। আমি তো তার সাথে খারাপ কোনো বিহেভও করি নাই বা খারাপ একটা কথাও বলি নাই, তাহলে সে কেন আমার ফোন ধরে না? অথচ আমার সাথে কথা না বলুক, আমার ছেলে মেয়ে তো আমার কাছে, তাদেরও তো তার দেখার ইচ্ছা থাকতে পারে। ফোন ধইরা আমার সাথে কথা না বললেও তো বলতে পারে ওরা কই, ওদের দেখাও, কিন্তু মা ফোনটা ধরলো না। এই জন্য আমি অনেক দিন হয়েছে আর মাকে ফোন দিই না। এরপর যেদিন জানলাম মা জাজিরাতে আসছে মিমাপুর বাসায়, আমি কিন্তু চাইলেই পারতাম যে মা আসছে কেন যাব আমি। আমি কিন্তু রাগ অভিমান বা মনে হিংসা নিয়ে বসে থাকি নাই। মা আসছে আমি কিন্তু অনেকটা খুশি হয়েছি যে যতই হোক রাগ অভিমান করে আমি আমাদের বাড়িতে 2-4 দিন থাকছি, আবার চলে গেছি, গিয়া তো তাদের কাছেই থাকছি, তাদের দেখছি। কিন্তু এখন তো এইখানে আসার পর আমার ওইরকম করে তাদের সাথে কথা হইতেছে না, দেখা হইতেছে না। মিমাপুর বাসায় গিয়া হচ্ছে মার সাথে কথা বললাম, মা কেমন আছেন? সে আমাকে কোনো কথার উত্তর দিল না। এরপর এত কথা বললাম পাশাপাশি বইসা এটার মানে কোনো কথার উত্তর দিল না। এরপর মাকে বললাম যে মা আমি গিয়া রান্না বান্না করি, আপুদের সাথে চলে আসেন, কিন্তু সে আসে নাই। সে একটা কথায় আমার একটা কথায় কষ্ট পাইছে, এই জন্য আসে নাই। হ্যাঁ, এই কথা শুনলে সবারই কষ্ট লাগবে, কিন্তু মার কিন্তু জানা দরকার ছিল যে আমি কেন এই কথাটা বলছি। এটা কিন্তু তার জানা দরকার ছিল যে ও কেন এই কথাটা বলল। তার ছেলেকে জিজ্ঞেস করতে পারতো যে শারমিন এই কথাটা কি কারণে বলল, সেটা কিন্তু জিজ্ঞেস করে নাই কা, এর কারণও জানতে চায় নাই, অথচ সে মনে কষ্ট নিয়ে বসে রয়েছে। হ্যাঁ, আমার ওইটুকু কথা সে তাড়াতাড়ি শুনে নিছে, কিন্তু তার আগে মানে কি কথা হলো সেটাও তো তার শোনা দরকার ছিল যে ও হঠাৎই তো এই কথাটা বলে নাই, এর আগে কোনো কথা হয়েছে এই জন্য এই কথাটা বলল। মূল কথা যেটা সেটা বলি, আমি হচ্ছি রাগ হই বা যাই হই, আমি বলছি যে আমার হাজব্যান্ডকে সত্যিই বলছি যে আমি আপনার বাবা মাকে কেন খাওয়াবো। এটা বলার কারণ এই যে আমার হাজব্যান্ড যাতে বুঝে যে আমি তো আমার স্ত্রী সন্তানের দায়িত্ব আজ পর্যন্ত নিতে পারলাম না, তাহলে আমি আমার বাবা মার দায়িত্বটা অন্তত নেই। আমি তাকে এই জিনিসটাই বুঝাই, ভাই আমি যতটুকু পারি ইনকাম তো করি, আমার এইটা দিয়েই চলে যায়, আপনার কোনো কিছু দরকার নাই আমার বা আমার ছেলে মেয়ের, কিন্তু আপনার বাবা মার দায়িত্বটা আসলে আপনি নেন, এটা আমি চাই। কারণ যেটুকুই পারেন আপনি কম বেশি ইনকাম করেন, সেইখান থেকে পারেন না বাবা মাকে কিছু একটা দিয়ে হেল্প করতে। আপনি তো সবার বড়, আপনি মায়ের বড় সন্তান, আপনার উচিত বাবা মার পাশে দাঁড়ানো, কিন্তু এই কাজটা কেন করেন না? এই জন্য হচ্ছে আমি মাঝে মাঝে যখন এই কথাগুলো বলি তখন সে বলে যে আমাকে বলে দেখার জন্য, আমি কেন দেখি না। আমি তখন বলি যে আপনি তো আমার আর আমার ছেলেমেয়ের দায়িত্ব কখনোই নেন নাই, যে ওরা আমার পরিবার, ওদের দায়িত্ব তো আমাকেই নিতে হবে, এটা কখনো মনে করেন নাই। আপনি কখনো আমাদের প্রতি ওরকম করে মানে অধিকার নিয়ে বলতে পারেন না যে আমি ওদের দায়িত্ব নেব, ওদেরকে 10 টাকা হোক 5 টাকা হোক সেটা দিয়ে হেল্প করব। জানেন আমার হাজব্যান্ড যদিও আমার ছেলে মেয়ের জন্য একটা জিনিস কিনে আনে, সেই কথাটা আমাকে ঘুরা ফিরা 500 বার বলবো, তোর ছেলে মেয়ের জন্য এইটা আনছি। তখন আমার কতটা খারাপ লাগে জানেন? আপনারা তো মনে করেন অনেক শান্তিতে আছি, ইনকাম করি, এইটা সেইটা হ্যান ত্যান এই সেই অনেক কিছু মনে করেন, অনেক খারাপও ভাবেন, অনেক খারাপ কথা বলেন আমাকে। আসলে এগুলাতে এখন আর আমি কান দিই না, আমার কান দেওয়ার কোনো দরকার নেই। আমি শুধু এখন মনে করি আমি একটু ভালো থাকবো, একটু শান্তিতে থাকবো, আমার ছেলে মেয়েদের নিয়ে আমি একটু ভালো থাকবো। এই আমি ওই বাড়িতে আমার বিয়ে হওয়ার পর থেকে আমি কিন্তু ওই বাড়িতে বেড়াইতে যাইতাম কয়েকদিনের জন্য। অনেক দিন যখন হয়ে গেছে তখন তাকে বলতাম, আপনি যে আমাকে বিয়ে করছেন বাড়িতে তো কোনো খরচের টাকা দেন নাই। আসলে এই খরচের টাকার বিষয়ে অনেক কথা উঠতো, তখন আমার খারাপ লাগতো। আসলেই তো, তাহলে সে যে আমাকে বিয়ে করলো, আমার খরচের টাকা কেন সে দেয় না? আমার খরচ কি অন্য কেউ বহন করবে? তখন যখন আমি তাকে বলতাম এগুলা, সে বলতো যে আমার দরকার হয় না, এই জন্য আমি দিই না। দরকার না হয় কিভাবে? তার একটা স্ত্রী আছে, তার তো 5 টাকার জায়গায় 2 টাকা দেওয়া, 2 টাকাও দিত মানে দরকার, সে কোনো খরচ দিত না। এই জন্য আমার খুব খারাপ লাগতো, আমি বাড়িতে যাওয়া ছাইড়া দিছি। আর সে বলতো যে তার দরকার হয় না। তখনই আমার মনে হইতো এই মানুষটার মধ্যে একটু সমস্যা আছে মনে হয়। আমার খরচ দিবে তো দূরের কথা, তার বাবা মার খরচও দেয় না, তাহলে সে বিয়ে কেন করছে, এরকম আমার মনে হইতো। তো এগুলা নিয়ে যখন আমি আস্তে আস্তে সম্পর্কটা ভারী হইতেছিল তখন তাকে বুঝাইতাম, বলতাম, সে এগুলা নিয়ে মাথা নাড়তো না, উল্টা আমাকে মানে আজে বাজে কথা বলতো।
তো এরপরেই চিন্তা ভাবনা করছি এর সাথে তো মানে বাকি জীবন কাটানো সম্ভব না, সে তো আমার দায়িত্ব নিতে চাইতেছে না। তখন তো আর আমি চ্যানেল চালাই না। আমার বিয়ের 10 মাস 11 মাস প্রায় চলে গেছে, তখন হচ্ছে তার উদ্যোগেই আমাকে চ্যানেল খুলে দেওয়া হয়েছে। তার অনেক ইচ্ছা ছিল আমি চ্যানেল চালাই, ঠিক আছে, কিন্তু তাই বললাম এখান থেকে যে কয় টাকা ইনকাম হইতো আমি কিন্তু 2টা টাকাও ভাঙতে পারতাম না, সেই তার জন্যই পাঠাইতাম। সে আজকে অ্যাক্সিডেন্ট করছে, তার আজকে ছিনতাইকারীতে ধরছে, এটা সেটা এইসব বইলা টাকা নিয়ে যেত। আর আমি ভাবতাম যে আমার টাকা পয়সা তো তারই, সে যেহেতু আজকে একটা বিপদে বসে তাকে তো দিতেই হবে। তো এই জিনিসগুলো আস্তে আস্তে যখন বুঝতে পারছি এগুলো হচ্ছে ফাজলামো, আসলে এই টাকা পয়সাগুলো নিয়ে হচ্ছে সে নষ্ট করে, তখন হচ্ছে আমি তার প্রতি অন্যরকম একটা মানে ক্ষোভ নিয়ে আর কি তার সাথে জীবনযাপন শুরু করলাম যে সে তো নিজে কিছু করবে না, উল্টো আমার টাকা পয়সাগুলো নষ্ট করে ফেলবে যেটা আমি কষ্ট করে করতেছি। দেন তারপর হচ্ছে সে বাড়িতে আসলো, আমার ছেলেও দুনিয়াতে আসলো। আমার তো তখন মানে তাও সে কিন্তু আমাকে কোনো খরচ দিতেছে না, যে আমার একটা ছেলে সন্তান হয়েছে আমি ওরে খরচ না দিই, আমার ছেলে সন্তানের জন্য তো 5 টাকা পাঠাই, সেটাও পাঠাইতো না। তো আমার ছেলে যখন একটু একটু করে বড় হইলো, এইবার যখন সে দেশে আসলো, এইবার দেশে আসার পরে হচ্ছে মাঝে মাঝেই সে আমাকে বলে যে তুই তো আমার বাবা মাকে দেখোস না, আমার ছেলে তোরেও দেখবো না। আমি বলতাম যে এটাই স্বাভাবিক, কারণ আপনি আপনার বাবা মাকে দেখেন না, তাহলে আমার ছেলে কেন আমাকে আর আপনাকে দেখবে? কখনোই দেখবে না। আপনি তো কম টাকা পয়সা ইনকাম করেন নাই, অনেক শুনছি বিয়ের পর আইসার থেকে শুনছি অনেক বছর বিদেশ করছেন, বিদেশ করে কি করছেন কিছুই করতে পারেন নাই, আর বাবা মাকে ওরকম খরচ দেন নাই। আমি কখনো শুনি নাই কারোর মুখ থেকে যে আপনি তাদের জন্য খরচের টাকা পাঠিয়েছেন। ইভেন বিয়ের পরে আইসাও দেখি নাই খরচের টাকা পাঠাইছেন। তাহলে আপনি কেন আশা করেন যে আমার ছেলে আমাকে আর আপনাকে দেখবে? কখনোই দেখবে না। কারণ আপনি যদি আপনার বাবা মাকে দেখতেন তাহলে আমার ছেলেও আমাকে আর আপনাকে দেখতো। আপনি দেখেন না, তাহলে আমার ছেলে কেন আমাদের দেখবে? এই আশা ছেড়ে জীবনযাপন করেন। আমি তো টোটালি মানে এই আশা ছাইড়াই আমার ছেলের বড় করতেছি, কারণ আমার স্বামী যেই কাজটা করে না সেই কাজটা আমার ছেলে যে আমাদের জন্য করবে এটার কোনো আশা নাই। আমি টোটালি বলি আমার স্বামীকে যে আপনি যেটা করেন না সেটা আমার ছেলেও করবে না। কিন্তু সে মাঝে মাঝে আমাকে বলে যে তুই আমার বাপ মায়ের দেখস না, তোরে কি আমার ছেলে দেখবো? এগুলা মানে অনেক দিন শুনতে শুনতে একদিন হচ্ছে রাগ হয়ে আমি বলছি যে আমি কেন আপনার বাবা মাকে দেখব? আপনার বাবা মাকে আপনি দেখবেন, আপনি আমারে আয়না দিবেন যে এই জিনিসটা আমার বাবা মাকে দিবি বা এই জিনিসটা আমার বাবা মায়ের রান্না করে দিবি। আমি যদি তখন না দিই তখন আমাকে বলবেন যে তুই কেন আমার বাবা মাকে এই জিনিসটা দেস নাই, আমি আয়না দিছি তো তাদেরকে দেওয়ার জন্যই। কখনো কি আমার আয়না দিছেন কোনো জিনিস আমার হাতে আয়না দিছেন যে এই জিনিসটা রান্না করো আমার বাবা মাকে দিব বা আমার বাবা মাকে নিয়ে খাবো? তাহলে আপনি কেন কথায় কথায় আমাকে এই কথাগুলো বলেন? কি কারণে বলেন? একই তো আমাকে আর আমার সন্তানকে খরচের টাকা দেন না, আমি আমার মতো করে জীবনযাপন করতেছি কোনো রকম একটু ইনকাম কইরা, আপনিও তো সেখান থেকে খাইতাছেন পড়তেছেন, তাহলে কথায় কথায় কেন বলেন যে তুই আমার বাপ মাকে দেখোস না, তোরেও তো আমার ছেলে দেখবো না? দেখবে কোত্থেকে? আপনি যেটা করেন না সেটা তো আমার ছেলে করবে না। কথা হইছে হইলো এইভাবে, এই জন্য হচ্ছে রাগ হয়ে আমি তাকে বলছি যে আমি কেন আপনার বাবা মাকে দেখব। তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার এই কথাটা বলা উচিত হয়েছে কিনা। আমার শাশুড়ি মা না জেনা না বুঝাই মানে বলল যে ও আমারে এই কথা কি কারণে বলছে, আমি কি ওটা খাইতে গেছি, ওটা ফিনতে গেছি? আরে বাবা, আমি যতটুকু পারি আপনাদেরকে খুশি মনে দেই, যতটুকু পারি আমি আপনার ছেলেকে বোঝানোর জন্য, আপনার ছেলেকে একটু উপরওয়ালা হেদায়েত দেখ এতটুকুর জন্য তাকে আমি অনেক কিছুই বলি, অনেক কিছুই শুনাই। তার মানে এই না যে আমি খারাপ, আপনাদের দেখতে পারি না, আপনাদের পছন্দ করি না, এটা ভুল। ওই বাড়িতে যাওয়ার পর থেকে আপনাকে মা বলে ডাকি, যতটুকু পারি আপনাদের দেওয়ার চেষ্টা করি, সেটা আমার থেকেই যায়, সেটাও আপনারা জানেন। তারপরও মানে আমি তো পরের মেয়ে, পরের মেয়ে তো পরের মেয়ের মতোই থাকে, এটাই স্বাভাবিক, কখনোই আপন হয় না। শাশুড়ি আর ছেলের বউ কখনো আপন হইতে পারে না, এটাই স্বাভাবিক। হয়তো আমার ক্ষেত্রেও এটা হইতে পারে। তো যাই হোক, আমি এই কথাগুলো বলতাম না, বলার কারণ এটা যে আমার শাশুড়ি মা সম্পূর্ণ কথাটা না শুনেই বলল যে ওরটা কি আমি খাইতে যাই পড়ে থাকি যে ও আমার এই কথা বলে। আচ্ছা, এই কথাটা আসলো কই থেকে সেটা আগে জানতে হইব, বুঝতে হইব, এরপর হচ্ছে আপনাকে এই কথাটা বলতে হইব। এই কথাটা হয়তো আগে কয়েকদিন বলছে, তখন কিছু বলি নাই, এরপর যখন বলতো তখন আমি সাথে সাথে আমার হাজব্যান্ডকে বলতাম যে আপনি কেন আমাকে এই কথাগুলো শোনান, আমি কেন আপনার বাবা মাকে খাওয়াতে যাব, আমি যে আপনাকে খাওয়াইতেছি পড়াইতেছি এটাই তো অনেক বেশি, আপনি আপনার বাবা মাকে খাওয়ান, আপনি যত টাকা ইনকাম করেন সেখান থেকে আমার 5 টাকারও দরকার নাই ভাই, সেই টাকা সব আপনার বাবা মাকে দিয়ে দেন, তাতে আমার কোনো সমস্যা নেই। যদি কোনো দিন আমি বলি যে এই টাকা কেন আপনার বাবা মাকে দিছেন, তখন আপনার জুতা আমার গাল, আর এর চাইতে কিভাবে কি বলবো বলেন। তো এই জন্য হচ্ছে মা আমার বাসায় নাকি আসে নাই যে আমার ছেলে যেদিন ইনকাম করে আমাকে নিতে পারবে সেদিন হচ্ছে সে আসবে আর খাবে, কারণ আমার কোনো কিছু খাবে না।
এটা আসলে আমি মনে করি সম্পূর্ণ আমার শাশুড়ি মার ভুল একটা ধারণা। কারণ আমি তাকে তার কথার জন্য এই কথাগুলো বলছি। কখনো চাই না যে আমার ইনকামের একটা টাকা আমার শ্বশুর শাশুড়িকে দেব না। তাদের বিপদ আপদে হলে কি আমি কখনো দিই নাই? এটা কি তারা অস্বীকার করতে পারবে যে তাদের বিপদ আপদে কখনো আমি তাদের পাশে দাঁড়াইনি? হয়তো আমি তাদের কাছে যাইতে পারি নাই, তাদের সাথে দৌড়াদৌড়ি করতে পারি নাই, কিন্তু তাই বলে কি তাদের পাশে একটু হলেও দাঁড়াই নাই? দাঁড়াইছি, যখন যতটুকু পারছি চেষ্টা করছি। তার ছেলে যেটা না পারছে সেই দায়িত্বটা আমি পালন করছি। তারপরও দিন শেষে আমি হচ্ছি সেইখানকার দোষী। জানেন, আমি যেদিন বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে আসি, আমার চাচা শ্বশুর আমাকে বলে যে জাজিরা গিয়া ভাড়া থাকবা, সেখানে কি ভাড়ার টাকা দিতে হবে না? হ্যাঁ, আমি রাগের মাথায় আমার চাচা শ্বশুরকে বলছি, হয়তো এটা আমার অসভ্যামি হয়ে গেছে, হইতেই পারে, কিন্তু আমার এমনিই রাগ ছিল। তার উপরে কাকা হচ্ছে আমাকে বলছে যে, এ কথা বলার পর আমি কাকাকে বলছি যে আমি ভাড়ার টাকা দিলে আপনাদের সমস্যা কি, আপনাদের এত জ্বলে কেন? বলছে যে ভাড়ার টাকা না দিয়ে আমার ছেলেরে খাওয়া। আমি বলছি না, ভাড়ার টাকা দিব কিন্তু আপনার ছেলেরে আমি খাওয়াইতে পারবো না। অনেক খাওয়াইছি, সে কি আমাকে খাওয়াইছে? এই কথা শুধু আমার চাচা শ্বশুরকে বলছি, হয়তো চাচা শ্বশুর আমার কথায় কষ্ট পাইতে পারে, আমি তার কাছে ক্ষমা প্রার্থী, সেজন্য আমাকে মাফ করে দেয়। তার সাথে আমার এইভাবে কথা বলা উচিত হয় না, কারণ সে আমার বাবা সমতুল্য। আর আমার শ্বশুর শাশুড়ির সাথে কখনোই আমি খারাপ ব্যবহার করিনি। তারা বলতে পারবো না যে আমি তাদের কথার সাথে কথা বলছি, তাদের সাথে খারাপ ব্যবহার করছি, তাদের সাথে রাগারাগি করছি, কখনো করি নাই কা। আমি যখন একটু আমার স্বামীর সাথে মন মালিন্য করি, রাগারাগি করি তার সাথে, সেটা তো তার ছেলের ভালোর জন্যই করি, কিন্তু মা সেটা বোঝে না। মা বলতে না, প্রত্যেকটা মার কাছেই খারাপ লাগবে যে আমার ছেলেকে ও এত কিছু বলে। এটা হয়তো আমার ক্ষেত্রেও খারাপ লাগবে, অন্য একটা মানুষ যদি আমার ছেলেকে বারবার বারবার কিছু কথা শোনায়, রাগারাগি করে, ঝাঁঝাঝাজি করে, তখন আমারও খারাপ লাগবে যে আমার ছেলের সাথে এরকম কেন করতেছে। তো মা সেম ওইটার জন্যই মন খারাপ করে থাকতো, আমার সাথে কথা বলতো না। তো যাই হোক, কথাটা বলতে চাইনি, শুধুমাত্র এই জন্য বললাম যে আমার স্বামীর ব্যবহারের কারণে এই কথাটা আমি বলছি যে আমি কেন আপনার বাবা মাকে খাওয়াবো। তো আশা করতেছি কারো কাছে কোনো সমস্যা আর থাকবে না। আর আমি চাই আমার এই ভিডিওটা আমার শাশুড়ি মা দেখুক, শুনুক যে আসলে কি থেকে কি ঘটছে, যার কারণে আমি এই কথাগুলো বলছি। না জেনে না বুঝে একটা মানুষকে ভুল বোঝা আসলে উচিতই না, আমি মনে করি একদমই ঠিক না। আমাকেও জিজ্ঞেস করতে পারতো যে শারমিন তুমি কি কারণে এই কথা বলতেছো, আমি তো আর তোমারটা খাইতে যাইতেছি না বাবা। আমি তখন বলতাম যে মা এইভাবে না এইভাবে কথা হয়েছে, এই জন্য আমি তাকে বলছি। মানে সব সময় মানে ছোট করার মতো যত কথা আছে আমার হাজবেন্ড আমাকে নিয়ে বলে। আমার মাঝে মাঝে অনেক কষ্ট হয় যে স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তার আর আমার মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিং নাই। সে তো আমার থেকে বয়স অনেক বড়, তার কাছ থেকে আসলে আমার অনেক কিছু শেখার আছে, কিন্তু শেখার তো দূরের কথা, তার কিছু কিছু বাজে বিহেভ যেগুলো আমার এত পরিমাণ কষ্ট দিত যে মনে হয়তো তার কাছ থেকে দূরে গিয়া থাকলে হয়তো সেও ভালো থাকবে, আমিও ভালো থাকবো, এটাই আমার কাছে মনে হইতো। তো কখনো তার কাছ থেকে ভালো কিছু শিক্ষা আমি পাই নাই কা, যে এই স্বামী নামক বন্ধুর কাছ থেকে ভালো কিছু শিখবো, ভালোভাবে দিন যাপন করব। তার কাছ থেকে শিখছি, মানে শুনছি যত সব মানে আলতু ফালতু কথা, যেগুলা শুনলে মানে ভিতরটা ভেঙে চুরে নষ্ট হয়ে যায়। তো যাই হোক, অনেক কথা বলছি, যদি কোনো কথায় কাউকে কষ্ট দেওয়া থাকি তাহলে সবাই আমাকে মাফ করে দিবেন, কারণ এইসব বিষয়ে আলোচনা করতে আমার এখনো ভাল লাগে না। আর এই কথাটা বলতাম না যে আমি জানতামই না যে আমার শাশুড়ি মা এতটা কষ্ট পাইছে, শুধুমাত্র সে এতটুক কথাই কেন শুনলো, তার আগের কথাগুলো কেন শুনলো না, যে তার ছেলে আমার সাথে এই কথাগুলো বলার কারণে আমি তাকে এই কথাগুলো বলছি। আজকে তারা একটা বিপদে পড়ুক, আজ আমি তাদের কাছে নাই, আমার সাথে যোগাযোগ হইতেছে না, তাতে কি হয়েছে? একটা বিপদে পড়লে কি আমি তাদের পাশে গিয়ে দাঁড়াবো না? এতটাই কি খারাপ মানুষ? একটা মানুষ একটা মানুষের সাথে তো এরকম করতে পারে না। আমি মনে করি শত্রু এরকম করতে পারে না, তাহলে আমি কিভাবে করব। আর তারা আমাকে যথেষ্ট ভালোবাসে, আমি কখনো বলি নাই যে তারা আমাকে খারাপ চোখে দেখে, খারাপ। আমার শ্বশুর শাশুড়ি আমাকে যথেষ্ট ভালোবাসছে, আমি বিয়ের পর থেকেই দেখছি। আমি যতটুকু পারছি তাদের সেই প্রাপ্য সম্মানটুকু দেওয়ার চেষ্টাই করছি, কখনো খারাপ কোনো ব্যবহার করি নাই। জানি না তারপরেও আমার কোনো কাজে যদি তারা কষ্ট পেয়ে থাকে, খারাপ খারাপ লেগে থাকে, আমার আসলে কিছুই করার নাই কা, কারণ আমি এরকম কোনো কিছু করি নাই কা। তাদের আমি তো প্রথমত আমার স্বামীর সাথেই কোনো কথা বললে ওরকম করে কোনো কথা বলতাম না। এই হয়তো বছর খানিক হবে, বছর খানিক বললেও ভুল। এইবার দেশে আসার পর থেকে হচ্ছে আমি তার কথা, মানে সে আমাকে একটা কথা বললেই আমার কেমন যেন মনে হয় যে সে কেন আমাকে এই কথাগুলো বলে। আমি ইনকাম করি যতটুকু পারি, হ্যাঁ তার উদ্যোগে কাজটা করি, তাই বলে কি আমাকে যদি একটা মানুষ, আমি এটা যদি অনলাইনে কাজ না করে একটা জায়গায় চাকরি করতাম, সেটা তো কারো না কারো মাধ্যমে পাইতাম যে অমুক মানুষ আমাকে হেল্প করছে, তাই বলে কি সব টাকা আমি তাকে দিয়ে দিতাম? তাকে তো দিতাম না, কিন্তু তাকে মেমোরিতে রাখতাম যে তার জন্য এই উপকারটা আমার হয়েছে। আর সেই কৃতজ্ঞতা আমি সব সময়, এই কৃতজ্ঞতাটা আমি সব সময় বলি যে আমার হাজবেন্ড আমাকে এই বিষয়ে এত পরিমাণ উৎসাহ দিছে যে আমি না আইসা পারি নাই। আর সবাই আমাকে সাপোর্ট করছে, আমার পাশে থাকছে, এই জন্য আমি আজকে এই অনলাইন জগতে আসতে পারছি। তো যাই হোক, আর বেশি কথা না। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।